হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit two, U N I T unit, unit মানে অধ্যায়, টু মানে দুই, অধ্যায় দুই। এরপর দেখো এখানে লেখা আছে lesson four, L E S S one lesson, lesson মানে পার্ট, ফোর মানে চার, পার্ট চার। এরপর দেখো এখানে লেখা আছে number six ten, N U M B E R S numbers, numbers মানে সংখ্যাগুলো, সিক্স টেন ছয় থেকে দশ পর্যন্ত, অর্থাৎ এখানে বলতেছে নাম্বার সিক্স টেন, সংখ্যা ছয় থেকে দশ পর্যন্ত। এই অধ্যায়ের নাম হচ্ছে নাম্বার সিক্স টেন। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সিতে বলতেছে read, trace and write, R E A D, read, read মানে পড়ো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে কি পড়তে বলতেছে, এখানে যে এগুলো নিচে দেওয়া আছে এগুলো পড়তে বলতেছে। এরপর বলতেছে trace and write, T R S C E trace, trace মানে চিহ্নিত করো বা শনাক্ত করো, এ এন ডি এন এর মানে এবং write, W R I T E write, write মানে লিখো, ট্রেস অ্যান্ড রাইট মানে চিহ্নিত করো এবং লিখো। এখানে দেখো শিক্ষিত বন্ধু, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সিক্স লেখা আছে, দেখো এস আই এক্স সিক্স। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো একটু একটু করে দেখা যাচ্ছে এখানে সিক্স লেখা আছে, এগুলোর উপর চিহ্নিত করতে বলতেছে এবং শনাক্ত করতে বলতেছে। তাহলে আমরা এগুলোর উপর কী করবো, চিহ্নিত করার পর এগুলোর উপর আমরা লিখব, এই সিক্সের উপর আমরা লিখব। তোমাদের সুবিধার্থে আমি লিখে দিচ্ছি, তোমরা এগুলো লিখে নেবা। এরপর দেখো এখানে লেখা আছে seven, S E B E N seven, এখানে লেখা আছে দেখো শিক্ষিত বন্ধুরা সেভেন, এরপর তোমরা লিখে নিবা। এরপর দেখো এখানে eight, E I G S T eight, এখানে লেখা আছে এইট। এরপর দেখো এখানে nine, N I N E nine, এরপর এখানে লেখা আছে ten, T E N ten. তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো এখানে লিখে নেবে, এর উপরে লিখে নেবা। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ডিতে বলতেছে read and rearrange the letters or wooden slash plastic letters to make words, then match them with the figures. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে read and rearrange, R E A D read, read মানে পড়া, এ এন ডি এন এন মানে এবং rearrange, R E A R R A N G E rearrange মানে মেলা, অর্থাৎ এলোমেলো যে সংখ্যাগুলো থাকবে, যে শব্দগুলো থাকবে এগুলো মেলাতে বলতেছে। T S E the letters, L E T T E R S letters মানে বর্ণ। এরপর এখানে বলতেছে অর অথবা wooden, W O U D E N wooden, wooden মানে খাট। এখানে দেখো শিক্ষার্থীদের একটি স্ল্যাশ দেখা যাচ্ছে অথবা বোঝাচ্ছে। এরপর দেখো plastic, P L A S T I C plastic, plastic মানে plastic, letters L E T T E R S letters মানে বর্ণ। এরপর বলতেছে এখানে টি ও টু, টু মানে প্রতি, make M A K E make, make মানে তৈরি করা, words W O R D S words মানে শব্দ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে Read and rearrange the letters or wooden plastic letters to make words. শব্দ তৈরি করতে অক্ষরগুলি কাঠের বা প্লাস্টিকের অক্ষর পড়ুন এবং পুনরায় সাজান। এরপর বলছে then, T S E then, then মানে তারপর, M A T C S match, match মানে মিল করো, T S E M them এগুলো, দেম মানে এগুলো, W I T S with, with মানে সাথে, টি এস ই মানে নির্দিষ্ট, figure F I G U R E S figures. তাহলে শিক্ষিত বন্ধু দেখো এখানে ফিগার্স মানে এলোমেলো অক্ষর বোঝানো হয়। এখানে বলছে then match them with the figures, তারপর পরিসংখ্যানের সাথে তাদের মিল করো, অর্থাৎ এখানে নিচে যেগুলো দেওয়া আছে এগুলোর সাথে মিল করতে বলতেছে। তাহলে শিক্ষিত বন্ধুরা এগুলো হচ্ছে সব এলোমেলো, আমরা এগুলো ঠিক করবো। তাহলে শিক্ষিত বন্ধুরা দেখো এখানে আছে সিক্স, এখানে আছে এইট, এগুলো হচ্ছে এলোমেলো, এগুলো আমরা ঠিক করবো। এখানে আছে সেভেন, এখানে আছে নাইন, এখানে আছে নাইন, এখানে আছে টেন, এখানে আছে এইট, এখানে আছে সিক্স, এখানে আছে টেন, এখানে আছে সেভেন। তাহলে শিক্ষিত বন্ধুরা এগুলো হচ্ছে সব এলোমেলো, এগুলো হচ্ছে রিঅ্যারেঞ্জ, এগুলো এলোমেলো, এগুলো আমরা সাজিয়ে লিখবো। তাহলে শিক্ষিত বন্ধুরা দেখো আমরা আগে এগুলো মিল করবো। এখানে আছে সিক্স, আমরা এটার সাথে এটা মিল করবো। এরপর এখানে আছে সেভেন, এটার সাথে এটা আমরা মিল করব। এরপর এটা হচ্ছে নাইন, আমরা এর সাথে মিল করব। এরপর এটা হচ্ছে এইট, আমরা এর সাথে মিল করব। এরপর এটা হচ্ছে টেন, আমরা এর সাথে মিল করব। এরপর দেখো শিক্ষিত বন্ধু আমরা দেখতে পাচ্ছি এখানে এইট আছে, এইট লেখা আছে, আমরা এখানে এইট লিখবো, E I G S T eight, আমরা এটা সাজিয়ে লিখবো। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে লেখা আছে নাইন, আমরা এটা সাজিয়ে লিখবো এখানে N I N E nine. এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে আছে টেন, আমরা এটা সাজিয়ে লিখবো টি ই এন টেন। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে লেখা আছে সিক্স, এখানে এলোমেলো দেওয়া আছে, আমরা সাজিয়ে লিখবো এখানে এস I x six. তারপর এখানে আছে সেভেন, এটা আমরা সাজিয়ে লিখবো এখানে S E B E N seven. তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে ডিতে বলতেছে W R I T E write, write মানে লিখো, টি এস এটা মানে নির্দিষ্ট, numbers N U M B E R S numbers মানে সংখ্যাগুলো, from F R O M from, from থেকে, ওয়ান ওয়ান মানে এক, টু মানে থেকে, টেন মানে দশ, I N in মানে মধ্যে, word W O R D word, word মানে শব্দ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে write the numbers from one to ten in word, শব্দ এক থেকে দশ পর্যন্ত লিখুন। এরপর বলতেছে read, R E A D read, read মানে পড়ো। তাহলে শব্দ এক থেকে দশ পর্যন্ত লিখতে বলতেছে, এরপর পড়তে বলতেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। আজকে পর্যন্ত সবাই তুমি সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।